বারো মাস বয়স আমার বড় মেয়েটা প্রথম।
জি।
পরে আমি সবার রাত তো আমি ইশারের নামাজ পড়ে পড়তাছি, এখানে মেয়ে আবার বারে বারে খালি ওঠে। পরে নামাজ শেষ করে মেয়েকে ঘুমানাইতে যা ঘুমানা রাখে পরে আমি ইশারের নামাজ পড়ছি, পড়ে নফল নামাজ পড়লাম। পড়ার পর রাত তখন আপনার বারোটা বাজে, তখন আবার ঘুম ধরছে দেখে আমি আবার কই একটু আইটে এসে তারপর টয়লেটে যায় অজু টজু করে এসে আবার একটু কোরআন শরীফ পড়ছি।
জি।
পড়ার পর আবার মনে হয় বিশ রাকাত নামাজ পড়লাম, পড়ে এতটা ঘুম ধরছে পরে আমি মোনাজাত ধরছি। মোনাজাত ধরে মোনাজাতে আমার অনেক ঘুম আইছে। আসার পর পরে যে চোখ বুজে যে মোনাজাতটা ধরছি, আমার ডাইনের মুড়ো আইসে জুব্ব টুব্ব পরা আইসে বইল। বসার পর আমি দেখে আতঙ্কে ভয় পাই আমি মোনাজাত শেষ করে মানে ডাইনি মুড়ো তাকা দেখে আর নাই নাই। পরে আমি আর বললাম হয়তো দান দাও হতে পারে।
হুম হুম হুম।
আমি মোনাজাত শেষ করে গেছি বাথরুমে। বাথরুমে থা এসে যেন শুইছি, খালি মারে মারে করে চিকুর, আর খালি আমার বুক আটকে আসে, আর আমি আর কোনো কিছু বলতে পারি না, হাসি আর কান্দি, এই দুটোই আমার লক্ষ্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরে আমার হাজব্যান্ড কয় কি ব্যাপার, তুই নামাজ পড়লে এই মুহূর্তে আবার এই অবস্থা হইল কে?
হ্যাঁ।
পরে তখন তো রাত বারোটা, তখন খালি চিক্কুর পারি আর হাসি, যে একটা কিছু কয় খালি হাসি আর চিক্কুর পারি।
আচ্ছা।
পরে এবার করে বাড়িতে আবার এই সময় আমার টিন সেট বাসায় ভাড়া ছিলাম তো, সবাই আইলো, আইসে কয় কী ব্যাপার, জুয়ের আম্মু নামাজ পড়লো কোরআন শরীফ পড়লো, তার এক দিয়ে অবস্থা হইলো কে?
জি। হুম হুম হুম।
পরে সবাই আইসে দেখে আমি আর ঘরের ভিতরে থাই না, খালি ঘর থেকে বের হওয়া যাইবার চাই।
জি জি জি।
পরে আসে বাইরে থেকে ঘর বলে আটকা দিয়ে রাখছিল। পরে সকালে আমার মা আসলো দেশে থেকে, পরে আইসে আমার মা আমাকে নিয়ে গেল। পরে নিয়ে যায় একটা আমার এলাকায় জোতপাড়া বাসার মৌলানাকে নিয়ে দেখাইলো। ওই যে থেকে আমার জীবনে রয়েছে দ্বিতীয় শুরু।
জি জি জি।
আর বিয়ের পরে একদিন, বিয়ের আট মাস পর আমার স্বামী আমাকে মাইরে ঘর থেকে ধরেন যে গার ধাক্কা দিয়ে বের করে দিছিল দিছিল আমি আবার রাগেতে আর ঘরের ভিতর না যায় বাড়ির পিছনে যে কলা গাছ, কলা গাছের গোড়ায় বসে বসে কান্না করছিলাম।
জি জি জি। জি।
পরে তখন রাত বাজে বারোটা, বারোটা পরে তারপরে কানতেছি, আমি তো কান্নার তালাই আছি।
হুম।
পরে সেই কলা গাছের নিচে আবার একটা মাইটেলের মতো আছে, সেই মাইটেলের থেকে এত বড় একটা সাদা একটা বিলে আসতেছে আমার দিকে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বিলেটা দেখে কানতেছি ঠিকই, আবার খালি ভয়তে আবার থরথরে কাঁপি।
হ্যাঁ হ্যাঁ।
পরে ওই থেকে কলা গাছতলাটা সইরে আমার ওই বাড়ির আবার একটা বাড়ির সাথে বাড়ি আছে, ওই বাড়ির ওই বুড়ির হলো ঘরের পাশে এসে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর তাও বিলে মেয়াও মেয়াও করতে করতে আমার পিছে পিছে আসে।
হুম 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 হুম।
পরে ওন থেকে ভয় পায়া আবার বাড়ির ভিতরে ঢুকলাম। ঢুকে হেরে তাও দেখি বিলে আবার কাঁড়াল গাছতলা এলো। পরে ওই যে বাড়িতে গেছি ওনার রান্নাঘর দৌড়ে কানতেছি কানতেছি। এর মধ্যে আবার আমার বাসুর আবার রাত বারোটা, তো উনি আবার ওই টাইমে বাড়িতে আসে। পরে আমার বাসুরকে যেন বাস পাইলাম, আর বিলে টিলে কিছুই না।
সব চলে গেল।
হ্যাঁ, চলে গেল। আমি আবার আমার বাড়ির রান্নাঘরে যায়া বসে বসে আবার কানতেছি। সারা রাত মনে হয় এভাবে গেল। মনে হয় আজান দেওয়ার আগে পরে আমার মেয়ের আব্বু আইসে পরে আমাকে ঘরে নিল। নেওয়ার পরে তো তারপরের দিন কর থেকেই আমার পায়খানা রাস্তাতে রক্ত পড়া আর হাম পড়া সেদিক থেকেই শুরু হয়েছে, বিয়ের আট দশ মাস পরের থেকে।
জি জি জি। জি জি জি।
এই যে আমার জীবনের পতনটা শুরু হইল, ডাক্তার করবি যে ও সারা পারতেছি না।
আপনার এমনি কি কি শারীরিক সমস্যা হইতো?
হ্যাঁ, চিকিৎসা ধরেন আমার এলাকায় তো ডাক্তার দেখাইতাম, ওষুধ খাইতাম, কোনো ওষুধেই তো কাজ হতো না।
আমি বলতেছি কি কি সমস্যা হইতো, আপনি বললেন না যে চোখ বন্ধ করে কি যেন দেখতে পেতেন।
চোখ বন্ধ করলে ধরেন এই যে চোখ বন্ধ করছি, একজনের রূপ ধারণ করে আমার সামনে আইছে।
বুঝতে পারছি।
আবার ধরেন যে এই হাঁড়ি পাতিল, আবার হচ্ছে আপনার থালা বাটি, ফুল, বিভিন্ন জিনিস এক এক সময় এক এক জিনিস এসে সামনে হাজির। আমি খালি চিন্তা করি আমি তো এসব জিনিস অনুভব করি না, আর আমার চোখে কেন এগুলো পড়ে? ধরেন আমি চোখ বুঝতেছি, আবার ওই যে স্বপ্নে যে ঘুরায় দাবাইতো আমারে, বাস্তবেও ঘুরায় আমার সামনে আইতো।
হুম হুম হুম। বাস্তবে ঘোড়া আপনাকে থাবড়াতো?
না, স্বপ্নে আর কি।
স্বপ্নে আসতো, বাস্তবেও আসতো।
হ্যাঁ, সব স্বপ্নে হলো দাওয়াইতো আমারে, দাবড়াইতো, আর বাস্তবে আইতো ছবি হয় আমার সামনে দিয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ। ছবি হয়ে আপনার সামনে দিয়ে চলে যেত ঘোড়াটা, তাই না?
হুম হুম। হ্যাঁ।
বুঝতে পারছি। আর কিছু? আর কোনো গায়েবী জিনিস দেখছেন? দূর থেকে আপনাকে কেউ ডাকতো?
দূর থেকে, দূর থেকে তো কেউ ডাকে না, কিন্তু ওরা যে যতগুলো, ধরেন যে আমি যখন একদিন যখন মন্দিরে গেছি।
জি জি জি। হ্যাঁ।
ইয়া।